আমি সবাইকে বলবো, ভালো করে কাজ করুন, সুন্দর করে কাজ করুন, কোনো ভাগাভাগি নয়, ভঙ্গটঙ্গ নয়, আমরা চাই সঙ্গ। বুঝলেন কিছু? বঙ্গভঙ্গ নয়, বঙ্গ চায় সঙ্গ। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক হে ভগবান। আমি কুচবিহারে আসলে আমি ভাওয়াইয়া গান শুনতে ভালোবাসি। আমি দণ্ডবতে কই, তার কারণ আমি রাজবংশী ভাষা জানি, হয়তো বলতে পারি না। আমি পাহাড়ে গেলে হিন্দি ভাষায় কথা বলি, হামরো পাহাড় অনেকরা জানে, আমি হামরো পাহাড় ওই গানটার মধ্যেও আছে। একটু একটু নেপালি বলি, বাদ বাকি হিন্দিও বলি। আমি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কুচবিহার, একেবারে বাঙালি থেকে শুরু করে অবাঙালি থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে ছেলেমেয়েরা থেকে শুরু করে ইন্ডাস্ট্রি থেকে শুরু করে ট্যুরিজম থেকে শুরু করে, ট্যুরিজমে এমন করুন, এবার ওয়েস্ট বেঙ্গল ডেস্টিনেশন হয়েছে, আগামী দিন দেখতে হবে West Bengal is the best of the best in the world tourism angle থেকে। আর তা যদি হয়, এখানে অনেক হোটেল তৈরি হবে, অনেক আইটিআই তৈরি হবে, অনেক পলিটেকনিক তৈরি হবে, স্কিল ট্রেনিং দেবো এবং স্কিল ট্রেনিং দিয়ে বিজনেসম্যানরা তাদের চাকরি করে দেবে। কেউ কেউ বাজে কথা বলে বেড়াচ্ছে, আমি tata কে তাড়িয়ে দিয়েছি, tata চাকরি দিচ্ছে। আরে tata কে আমি তাড়াইনি, সিপিএম তাড়িয়েছে। আমি পলিটিক্যাল কথা এখানে বলতে চাই না। আপনারা লোকের জমি জোর করে দখল করতে গেছিলেন, আমরা জমি ফেরত দিয়েছি, জায়গার তো অভাব নেই, আমি জোর করে কেন জমি নেব? আমরা এত প্রজেক্ট করেছি, কই জোর করে তো জমি আমরা নিইনি। এই কাওয়াখালীতে কত প্রবলেম ছিল আপনারা জানেন। এবং আমি পরিষ্কার বলি, আমাদের এখানে যত ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, no discrimination, no discrimination with any other. আমরা প্রত্যেককে চাই তারা বেঙ্গলে ইনভেস্ট করুক এবং তারা ইনভেস্ট করে এখানে দরকার হলে অনেক এমপ্লয়মেন্ট তৈরি করুক। বাংলায় কোচ ফ্যাক্টরি হচ্ছে, বাংলায় দেউচা পাঁচমি সেকেন্ড বৃহত্তম কোল ইন্ডাস্ট্রি হচ্ছে, বাংলায় তাজপুর বন্দর হচ্ছে। আপনারা জানেন বাংলায় আমরা চেষ্টা করছি হাসিমারাটাকে যদি সিভিল এয়ারপোর্ট করা যায়, বালুরঘাট আমরা কাজ করছি, মালদা করছি, কুচবিহার অলরেডি করেছি। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে বারবার বলছি যে আমাদের রিজিওনাল কানেক্টিভিটির যে ফ্লাইট, সেই ফ্লাইটগুলো দাও। আর হাসিমারাটাও হয়ে গেলে ভালো হবে কি, একদিকে জয়গাঁও, অন্যদিকে নেপাল, অন্যদিকে আলিপুরদুয়ার, অন্যদিকে কুচবিহার, অন্যদিকে জলপাইগুড়ি, কাছাকাছি পেয়ে যাবেন। শুধু বাগডোগরা নয়, সাথে আরও 3-4টে এয়ারপোর্ট যুক্ত হবে।